একটা সুন্দর সংসার তৈরি করার জন্য অনেকটা ধৈর্য এবং অনেকটা পরিশ্রমের প্রয়োজন। আর একটা নারী কিন্তু এই ধৈর্য আর পরিশ্রমের মাধ্যমে একটা অগোছালো সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারে। এই যে এত কষ্ট করে একটা মেয়ে তার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নেয়, দিন শেষে কিন্তু মেয়েটা কিছুই পায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো আছি খুব ভালোই। সকালবেলা বেশ মেঘ ছিল, তারপর রান্না শেষ করে চলে আসলাম আপনাদের সঙ্গে আমার এই মুরগির বাচ্চাগুলো শেয়ার করতে। আমি নতুন নতুন শখ করে এই টাইগার মুরগির বাচ্চাগুলো নিয়ে এসেছি, যদিও তিরিশটা আনা হয়েছিল, এর ভিতর দশটা মারা গিয়েছে। আর এদিকে আমার শ্বশুর শাশুড়িরা তাদের জন্য একটা আলমারি বানিয়েছে, সেটা আজকে রং করা কমপ্লিট হয়ে গেল। এটা এখন রুমে নিয়ে যাওয়া হবে, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছিলাম। আর আজকে খুবই ছোট একটি ভিডিও দিচ্ছি, কারণ আমি একদমই অসুস্থ, সময় পাচ্ছি না ভিডিও এডিট করার। আর আজকের ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর পাশাপাশি সাবস্ক্রাইব, ফলো এটাও করে দিবেন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে দেখি বেশ ঝুমঝুম বৃষ্টি পড়ছে, তো ভাবলাম একটু গরম গরম নাস্তা বানিয়ে নিই। আর বৃষ্টির দিনে কিন্তু অলস টাইমে বেশি কাটানো হয়, আর অলস টাইম কাটালে কিন্তু এটা ওটা সবসময় খেতে মন চায়, বিশেষ করে ভাজা পোড়া। সেজন্য ভাবলাম একটু গোশের সিঙ্গারা বানাই, তার জন্য পুরটা রেডি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি সিঙ্গারার জন্য আটা তৈরি করে নিয়েছি। সিঙ্গারা বানাতে যেহেতু একটু টাইমের ব্যাপার, এই জন্য আমি আগে আগে শুরু করেছি, চারটার দিকে বানানো শুরু করেছি। আর বানাতে বানাতে এই তো সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। আমি এখানে একবারে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। যেহেতু অনেকগুলো সিঙ্গারা ভাজতে হবে সেজন্য আমি খড়ি চুলায় চলে এসেছি, আর এখানে তাড়াতাড়িও হয়ে যাবে।
আর আমার কিন্তু অনেক বেশি ঠান্ডা লেগেছে, ভয়েস দেওয়ার সময় খুবই কষ্ট হচ্ছে, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। জানি না কেমন হয়েছে ভিডিওটি। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।